নমস্কার বন্ধুরা, আমি anindita, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম জ্যান্ত মাগুর দিয়ে একটা একদম হেলদি একটা স্বাস্থ্যকর একটা ঝোল রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং সেই রান্নাটা কেমনভাবে করি, কি করে করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে মাছটা কিন্তু এইভাবে জলে কিন্তু এখানে মানে জ্যান্ত রাখার জন্য এইভাবে রাখা আছে মাছটা, মাগুর মাছটা। আর মাগুর মাছটা একটু বড় এবং গায়ের রঙটাও একটু হলুদ হয়ে গেছে। এই মাছটা বাড়ির পুকুরেরই মাছ, পুকুর বাওয়া হয়েছে তার সেটারই মাছ। মাছটা কিন্তু এখন প্রথমে কেটে নেওয়া হচ্ছে। আর এই মাছগুলো কাটতে একটু ছাই ব্যবহার করা হয়, তাই এরকম নোংরা নোংরা লাগছে। তো মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করা হবে। এবং মাছগুলো এখানে কেটে নিয়ে তারপরে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু ম্যারিনেট করে দশ পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। আমি এখানে চার পিস মাছ রান্না করব, তাই এখানে চার পিস মাছ নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম এবং কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি পনেরো মিনিট মতো। আর ততক্ষণেই কিন্তু আমি সবজিটা কেটে নেব। আমি আগেই বলেছি আমি লাউ ডাঁটা দিয়ে রান্না করব এবং একটা হেলদি রান্না করব বলেছি, তো তার জন্য আমি লাউ ডাঁটা এবং আলু দিয়ে রান্না করব। এর সঙ্গে কিন্তু আরও সবজি অ্যাড করা যায়, কিন্তু আমি একদম সিম্পলভাবে একদম গ্রামের প্রসেসে একদম পুরোনো দিনের স্টাইলে রান্না করব। তাই কিন্তু এখানে লাউ ডাঁটার আলু দিয়ে কী করে স্বাস্থ্যকর ঝোল একটা রান্না করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে লাউ ডাঁটাগুলো আমি কিন্তু বাগান থেকে তুলে এনেছি। তবে বাগান থেকে আমি আগেও তোমাদের সঙ্গে এখানে শেয়ার করেছি লাউ পাতা তুলে রান্না কিংবা লাউ ডাঁটা দিয়ে রান্না। তাই আজকে আর যখন তুলতে গেছিলাম তখন কিন্তু আমি আর মানে সেটা ভিডিও করিনি, কিন্তু এটা আমাদের বাগানেরই লাউ ডাঁটাটা। এইভাবে কিন্তু টাটকা লাউ ডাঁটা দিয়ে রান্না করলে ভালো লাগে। তবে যারা পান না তারা কিন্তু বাজার থেকেও নিয়ে রান্না করতে পারেন। তবে যারা বাড়ি থেকে নেই তারা কি আর খাবে না? তারাও তো খাবে। তারা কিন্তু বাজার থেকে এইভাবে নিয়ে এসে কিন্তু রান্না করো। আর এই রান্নায় কিন্তু কোনো একদম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম রান্না করব। মানে এতে বেশি মশলা কিছু ব্যবহার করা হবে না, শুধুমাত্র একটুখানি পেঁয়াজ বাটা দিব। কিন্তু সেটাও তোমরা কিন্তু পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারো। পেঁয়াজ কুচি দিয়ে তোমাদের সঙ্গে আগে একটা রান্না শেয়ার করেছি, যারা যারা কিন্তু ভিডিওটা দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিবে। এরপরে আমি কিন্তু সবগুলো সবজি কেটে নিচ্ছি, মানে লাউ ডাঁটাগুলো প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে আলুটা কেটে নিব। আলুটা এখানে লম্বা কিংবা গোল গোল যেটা খুশি কাটতে পারো, যেরকম খুশি কাটতে পারো, মেন হচ্ছে আলুটা দিলেই হলো। এরপরে সমস্ত সবজিগুলো কেটে আমি ধুয়ে রান্না করব। আর আমি আগেই বলেছি যে এই রান্নায় মশলা যেহেতু ব্যবহার করা হবে না, তাই কিন্তু এই রান্নাটা আরও বেশি টেস্ট হবে। মশলা ব্যবহার করলে তো টেস্ট হয়, কিন্তু মশলা ছাড়াও এই লাউ ডাঁটার ঝাল ঝালটা কিন্তু মশলা ছাড়াই টেস্ট হয় বেশি। এরপরে সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি। এবারে মাছটাকে আমি কিন্তু একটু ভেজে নেব। আর মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তো অনেকক্ষণ, সেটা তো পনেরো মিনিট মতো, সেটা তোমাদের সঙ্গে আগেই বলেছি। এরপরে মাছটা ভাজার জন্য কড়াইটা ফার্স্টে একটু বেশি করেই গরম করে নিয়ে এবং কড়াইতে একটু লবণ দিয়ে আমি মাগুর মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাগুর মাছটা ভাজার জন্য লবণ দিলাম এই কারণে, কারণ মাগুর মাছটা কিন্তু তেলের মধ্যে দিলে প্রচুর ফাটে, তাই একটু যদি লবণ দিয়ে ভাজা যায় আর একটু কড়াইটা যদি গরম করে নিয়ে লবণ দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু মাছটা একটু কম ফাটে। আর আমি কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকনা বন্ধ করে দিয়েছি, সেটা তোমরা লক্ষ্য করেছো। মাছ ভাজার সময় সাধারণত ঢাকনা বন্ধ করা হয় না, কিন্তু মাগুর মাছ কিংবা মানে যেসব মাছগুলো ট্যাংরা মাছ, যেইগুলো মাছগুলো কিন্তু ফাটে সেইগুলোতে কিন্তু এইভাবে ঢাকনা চাপিয়ে রান্না করলে কিন্তু একটু কম ফাটে, মানে তেলটা গায়ে ঠিক রবে না। তো তারপরে আমি কিন্তু কড়াইতে মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়েছি। আমি এই রান্নাটা একদম সাদা তেলে করব, যেহেতু একটু হেলদিভাবে রান্না করব আগেই বলেছি, এবং এটা কাঁচা লঙ্কাতেই রান্না করব। আর একটুখানি কাঁচা লঙ্কাগুলো আমি কিন্তু পুরোপুরিভাবে চিড়ে দিইনি, মাঝখান দিয়ে জাস্ট হাতের সাহায্যে একটুখানি কেটে কেটে দিয়েছি এবং তার সঙ্গে কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাগুলো একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। আর এই রান্নাটা একটু মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়াম করে ভাজতে হবে। তারপরে আমি এর মধ্যে ওই আলু এবং লাউ ডাঁটাগুলো ধুয়ে রেখেছিলাম, সেইগুলো আমি এর মধ্যে অ্যাড করছি এবং একটুখানি হালকা নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে তারপরে আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। একটু ঢাকনা বন্ধ করে রান্না করলে তাহলে কিন্তু লাউ ডাঁটার আলুটা সেদ্ধ হয়ে যাবে আর একটু নরম হয়ে যাবে, দিলে কিন্তু ঝোলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপরে একটুখানি ঢাকনা বন্ধ করে রাখার পরে তারপরে ঢাকনাটা খুলে নিয়ে তারপরে আমি এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং তারপরে আবারও ঢাকনা বন্ধ করে দিলাম। এবং এইখানে বারবার যদি ঢাকনা বন্ধ করে করে রান্না করি তাহলে কিন্তু এর টেস্টটা একটু ভালো হয়। লাউ ডাঁটা রান্না করার সময় কিন্তু বেশি তেল দিয়ে কিংবা একদম কড়া করে লাউ ডাঁটা ভেজে নিলে কিন্তু তার অরিজিনাল টেস্টটা থাকে না, তাই কিন্তু কম তেল দিয়ে রান্না করতে হবে এবং এইটাকে এইভাবে একটুখানি নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে তারপরে রান্না করতে হবে। এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝোলটা একদম সাদা হবে, তাই একটুখানি জাস্ট কালারটা ব্যালেন্সের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম এবং সেটাও এক চিমটে। তারপরে আবারও একটু কষিয়ে নিয়ে, আমি কিন্তু এখানে পুরোটা দেখানো সম্ভব না বলে দেখাইনি, কিন্তু আমি বেশ খানিকক্ষণ কষিয়েছি, তারপরেই আমি জল দিয়েছি। জল দিয়ে তারপরে একটুখানি ফুটে গেলে তারপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। ব্যাস, এই রান্নার কাজ শেষ। এই রান্নার রান্নাটা করা কিন্তু কতটা সহজ সেটা তোমরা সবাই দেখে বুঝতে পেরেছো। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে মাছগুলোকে ফুটে উঠলেই তারপরে এবং জুসটা একটুখানি কমে গেলে তারপরে আমি নামিয়ে নিব। কিন্তু এখানে জুসটা একদম কিন্তু কমবে না, কারণ এই ঝোলটা একটু পাতলা পাতলা একটু হেলদি হেলদি হবে। এরপরে নামিয়ে নিয়েই ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবং এইভাবে নামানোর পরে কিন্তু জিরে গুঁড়োটা দিলে এর কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। আমি একটুখানি জাস্ট মিশিয়ে নিলাম, ব্যাস রেডি। এইভাবে সবাই ট্রাই করবে এবং এইভাবে সবাই ভাতের সাথে, গরম ভাতের সঙ্গে শুধু কিন্তু এই ঝোলটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। সবাই এইভাবে ট্রাই করে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো একটা রেসিপি।